গেলাম, এটা কোনো কথা হলো? আয় ভিটামিন, এই দেখ এই দেখ এই দেখ, এইভাবে অপমান করে গেলে কি আমাকে? দাঁড়াও গাইস, ওকে নিয়ে আসতেছি। আয় আয় আয়, আসো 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 আসো। আমরা আবার চলে এসেছি, আবার চলে এসেছি। হাই এভরিওয়ান, আবার অপমান করে চলে গেল। আরে তুই আমার সাথে আজকে এরকম করছিস কে রে? তুই এরকম করছিস কে? আমাকে এভাবে অপমান করিস না। আমি নে ও ভিটামিন, তুমি না আসলে কিন্তু আমি রাগ করবো। এসে পড়েছে, কই গেল কই গেল? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? আয় আয়, আজকে তোমার মন ভালো নেই, মন ভালো নেই, মন মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। কামড় দিস কে? মন ভালো না থাকলে কামড় দিস কেন? হুম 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 হুম। जीने के है चार दिन, ओ बाकी है बेकार दिन, ओ जाए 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 जाए, एक बार जो जाए जब बाड़ी फिर ना आए। এই ভিটামিন, ভালো আছেন? ওরে কত বড় চোখ, কত বড় চোখ। এই যে এইভাবে বিড়ালকে বশ করবেন, এইভাবে হাতে হাত বুলাবেন। আরে মা, আমারে দেখাইতে তো বিড়াল কিভাবে বশ করতে হয়। তুমি যদি এরকম করো আমার সাথে তাহলে হবে হবে নাকি? এবার বিড়ালের হাতে হ্যাঁ হ্যাঁ এই হাই ফাইভ দেবেন, এই যে হাই ফাইভ, এই হাই ফাইভ, এই দেখেন, এই হাতে হাতে, এই হাত দিয়ে না, হ্যাঁ হাই ফাইভ, হাই ফাইভ, এইভাবে মাথায় হাত দিবেন, প্রথমে নাকের দিকে উপরে যাবেন, তারপরে এই যে হাই ফাইভ, হাই ফাইভ দিয়েছে, দেখছেন? হাই ফাইভ এইভাবে দিতে হবে। তারপরে কি করতে হবে, নাকের এখান থেকে মাথায় হাত বুলাবেন, আবার হাই ফাইভ দিবেন, হাত বুলাবেন, আবার হাই ফাইভ দিবেন। আবার যখন মুখটা খুলতে যাবে তখন কি করবেন জানেন? এই যে লেমন জুস খাওয়াই দিবেন।
সামনে দাঁতে ফাঁকা, তোমার দশ খাওয়াইছি আমি দশ, কিন্তু কামড় তো লাগছে মনে হয়। যেতে দিব না আমি তোমাকে, যেতে দিব না, দিব না, দিব না, দিব না, দিব না, দিব না, দিব না। আজকে তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। গাইস তোমরা সবাই জয়েন করো, আজকে ভিটামিনের দুষ্টুমি দেখাবো তোমাদের। ওই চিপে যাও, চিপে যাও, মাইকে চিপে যাও। হুম, শো শো, যাইও না, যাইও না তুমি। এই সবাই দেখতেছে না? সবাই দেখতেছে? ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চকি পেটে বসো। মা আও, চলে গেল। আচ্ছা সমস্যা নাই, চলে গেল তো, চলে গেল তো। ভিটামিন, ভিটামিন ওইখানে আছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। হেই দেখি তো, আপনারা কি দেখতে পাচ্ছেন গাইস? আমি তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, ভিটামিন কোথায় গেল? হ্যাঁ ভিটামিন কই জানি পলাইছে, পলাইছে, পলাইছে। আয় ভিটামিন, পলাপলি খেলছো তুমি, পলাপলি। কুক ভিটামিন, ওই ভিটামিন, ওই ওই দেখা যায়, ওই যে ভিটামিন, ওই দেখা যায় ভিটামিন। মনে হইতেছে বাইর হয়েছে, বের হয়েছে, বের হয়েছে, বের হয়েছে। কই যায়, কই যায়, কই যায়? এই যে এই পাশ দিয়ে আসতেছে, এই পাশ দিয়ে আসতেছে, এই পাশ দিয়ে আসতেছে, এই পাশ দিয়ে আসতেছে। ওই যে, ওই যে।
মাম গাইস, তোমরা সবাই কোথায়? গাইস, তোমরা সবাই কোথায়? জয়েন করো আমার লাইভে দ্রুত। তোমরা জয়েন করলে শ্যাডোলি চলে আসবে। শ্যাডোলিকে ছাড়া তো লাইভ জমেই না। ওই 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 বারিশ বারিশ দেখেন কি করবে এখন, কি যে করবে ও কিছুই বুঝবে না। এই ভিটামিন মাম, তুমি কেমন আছো মাম? তুমি কই যাও? বাথরুমে যাও কেন? কি যে করে সারাদিন। আসো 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 আসো। ওই দেখা যায় তাল গাছ, ওই ভিটামিনের গা, ওইখানেতে বাস করে ভিটামিন। আসো ভিটামিন, আসো আসো, আমরা খেলি, আসো আমরা খেলি। ওই তার দিটা না না, আসো এদিকে আসো। কি যে করে না করে কিচ্ছু বুঝি না। পেন পেন সঙ্গে পেন পেন সঙ্গে পেন আবার ঢুকে গেল। এখন আবার ওই পাশ দিয়ে বেরোবি। দেখছেন বারান্দায় গেছে না, বারান্দায় ওরে ধরতেছি।
জিন্দগি সবার কে এই চুরিস চুরিস চুরি চুরি করিস।
এই মাম, কি করো তুমি? হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো?
Hi everyone. লাউ গাছে লাউ ধরে, ফুল গাছে ফুল, তারপরে ছন্দটা মিলাইতে যে পারবে তাকে আমি বানাবো এপ্রিল ফুল। আমি কাজ করি, আমি কাজ করি আর আমি লাইভ করি। তোমরা কেমন আছো? কি কও, মাথা ঠিক আছে? হ্যাঁ মাথা ঠিক আছে। আমি ছন্দ মিলাইতে বলেছিলাম, লাউ গাছে লাউ ধরে, ফুল গাছে ফুল, তারপরে ছন্দ মিলাইতে পারলে তাকে বানাবো আমি এপ্রিল ফুল। এ হলো ভিটামিন। আরে সুন্দর করে কথা বলি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই ভিটামিন, কেমন আছো তুমি? এই দেখছো ভিটামিন তোমাকে পাগল বলতেছে। ভিটামিন, তুমি কি পাগল? বলো আমি পাগল না, আমি মেন্টাল। আমার মাথার সিটাস। লাইভে আছে আটজন, বেশি জয়েন করেনি আজকে। আজকে ভিটামিন আসছে যে এজন্য শ্যাডো হিট আসে নাই, শ্যাডো হিরো আসে নাই। কিং শ্যাডো যদি আসতো তাহলে আজকে লাইভটা জমজমাট থাকতো কালকের মতো। আজকে কিং শ্যাডো নাই। ভিটামিন, সবাইকে বলো কিং শ্যাডো থেকে আমি কম নাকি? আমি তো ডন। বলো আমি ডন। মুঝকো পহচান লো मैं हूँ ডন। খেল, একটু খেলো। এ এমনি বসে রয়েছে ভদ্রের মতো। তুমি কি এত ভদ্র? তুমি কি এত ভদ্র? আমার তো মনে হয় না তুমি এত ভদ্র। এমনি যদি চুপ করে বসে থাকতা সারা জীবন তাহলে তো হয়েছিলই।
দেখেন ভদ্র সাজতেছে, সবাই চিনে রাখে নাকি? ভদ্র সাজে, ভদ্র। এই যে দুষ্টুমি এখনই বাই করে দিতেছে, দেখেন। এই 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 এই, আহারে, তুমি কেমনে খেলো? তুমি কেমনে খেলো? আমি তো তোমাকে চিনতে পারছি না, তুমি এমনি খেলো নাকি? হ্যাঁ, এই দড়ি পেলে তো তুমি পাগল হয়ে যেতে এতক্ষণে। তুমি কি ভিটামিন? তুমি কি ভিটামিন?
Hello London.
ঘড়ি বাজে টন টন, এক দুই তিন। হ্যালন্ডি লন্ডন, ঘড়ি বাজে টন টন, এক দুই তিন। হাই, আমি ভিটামিন। এই সাইড থেকে। এ বাবা, এত ভদ্র হইলা কিভাবে? আমার এটা একটু বলো না, আমি আমি বুঝতে পারতেছি না তোমার কি হয়েছে, তুমি এত ভদ্র কেমনে হইলা? বুঝলাম না কিছু। ভিটামিন যদি আজকে না খেলে তাহলে কেমনে হবে? কি হয়েছে তোমার? এই কি হয়েছে? কিছু তো বলো, কিছু তো বলো, কিছু তো বলো, মুখে কিছু বলো। আদরে, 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 ভিটামিন আদরে আসছে, আদরে আসছে, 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 আসছে। এখন কি লাইভে তুমি সবার সামনে হিসু দিবা? দিও না কিন্তু, দিও না, দিও না, মান সম্মান থাকবে না, মান সম্মান থাকবে না। দেখি তো কই গেল?
কি খুঁজো তুমি? আসো বিছনায় আসো, এদিকে আসো, বেশিক্ষণ থাকবো না, আসো তুমি এদিকে আসো। তোমার বদলে শ্যাডোরে নিয়ে আসলে কামে দিত আমার। দাঁড়াও গাইস, শ্যাডোকে নিয়ে আসি আমি। পাগলে চলে গেছে। এসে পড়েছি আমরা, আমরা এসে পড়েছি। এই যে আমাদের শ্যাডোলি এসে পড়েছে। সেটা সবাইকে হাই বলে দাও। বারান্দায় যাবা? বারান্দায় ঠান্ডা অনেক। ওই হাই গাইস, আমি আপনাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম।
গাইস তোমরা সবাই দ্রুত জয়েন করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবুটা আমাকে একটু সেটে দিবেন? এই তো, thank you. আরেকটু সেটে দিতে পারলে ভালো হতো, আরেকটু সেটে দাও। হ্যাঁ সেটে দিবে না। তোমাকে চাটাচাটি করার জন্য এই জায়গাটাই ভালো লাগে বলো তো সরল। আহারে আহারে কি মজা লাগে রে। একটু আর কারো দেখাইতেছি না, তুমি ছাড়ো ছাড়ো, তুমি বুঝে লেছো ক্যামেরা আনছি যে। একটা মানে আমাকে একটু সাইডে দাও। হ্যাঁ মাশাআল্লাহ। এবার সুন্দর করে উপরে তাকালে এত সুন্দর লাগে বাবু তোমারে, এবার উপরে তাকালে এত সুন্দর লাগে তোমাকে পাখি, মনে হয় সারাদিন তোমার দিক চায় থাকে। এই যে তিনটা লেবু গাছ হয়েছে, এই পাশেটা অনেক বড় হয়েছে।
ভিটামিন আজকে আমাকে অপমান করছে, বুঝছো? ভিটামিন লাইভ করা অবস্থায় পালাই গেছে দৌড় দিয়া। তুমি ভালো, তুমি কি শোনো আমার কথা শোনো। গাইস তাড়াতাড়ি জয়েন করো, যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আমাদেরকেও সাপোর্ট করো তোমরা। বাবুরাকে একটু সাপোর্ট করে দাও, দাও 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 দাও। আশ্রয় দিব, একটু আশ্রয় দিব। আজকে লাইভে কেউ নাই, শ্যাডো কেউ নাই, ভাল লাগে এমনি কেউ না থাকলে। কেউ নাই, কেউ কমেন্ট করে না, কেউ লাইক দেয় না, সাবস্ক্রাইব করে না, সাপোর্ট করে না আমাদেরকে। আল্লাহু আকবার। গাইস আমরা আর বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি সবাই জয়েন করো। কি হয়েছে বাবা? ঘুম আসছে? আমরা বের হয়ে যাবো লাইভ থেকে, হ্যাঁ আর অল্প একটু থেকে তারপর বের হয়ে যাচ্ছে।
দাও সবাইকে বাই বলে দাও। ওকে গাইস, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ। সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম, বাই বাই। গাইস যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমাদেরকে সাপোর্ট করো। আর কত চটবা পাখি? না কেউ নাই, চলে যাই। ওকে গাইস, সবাই ভালো থেকো, আমরা আবার আসবো, দেখা হবে তোমাদের সাথে আবার। আল্লাহ হাফেজ। তিরিশটা দিতে পারি।